জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। মানুষ কিন্তু এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে, এই কথাটা কিন্তু বললাম।
রাজবাড়ীতে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান।
বুঝবেন না, যারা এই কাজ করেছে তারা মুসলমান না।
একই সঙ্গে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার করেছেন তিনি। ৬ সেপ্টেম্বর শনিবার কিশোরগঞ্জের অষ্টগ্রামে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি মাজার ভাঙার বিরুদ্ধে এই কড়া বার্তা উচ্চারণ করেন।
আমি সমস্ত মানুষকে, সমস্ত ধর্মকামী মুসলমানকে আমি এইসবের প্রতিবাদ না শুধু, আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয়। ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি, মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না।
এর আগে সকালে ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে অংশ নেন মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। অষ্টগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে বিশাল জুলুস শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে হাজার হাজার আশেকে রাসুল অংশ নেন। কুতুবশাহী মসজিদ প্রাঙ্গণে গিয়ে দোয়া ও মিলাদের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।